এই শূকরটা প্রতিদিন ১০০টারও বেশি ডিম খেয়ে ফেলে, এমনকি তার অ্যালার্মের ঘড়িটাও ডিমের আকারের, আর তার জামার বোতামগুলো ডিমের অমলেটের মতো দেখতে। কিন্তু একদিন সে রেস্টুরেন্টে যায়, তখন সেখানে এক মুরগি আসে। মুরগির সৌন্দর্য দেখে শূকরটা তার প্রেমে পাগল হয়ে যায় এবং নিজের জামার কাপড় ঠিক করে সরাসরি মুরগির কাছে চলে যায়। ঠিক তখনই তার অর্ডার করা ডিম চলে আসে, যা দেখে মুরগি চমকে ওঠে। কিন্তু শূকরটা সেই ডিমগুলো দূরে ফেলে দেয়, যেন মুরগিকে ফুল দিয়ে ইমপ্রেস করতে পারে। এরপর তারা দুইজন বিয়ে করে ফেলে এবং একসাথে সিনেমা দেখতে যায়। তারপর শূকর মুরগির মতো ভুট্টা খেতে শুরু করে, কারণ সে ডিম খাওয়া ছেড়ে দিয়েছিল। কিন্তু একদিন যখন তারা সিনেমা দেখছিল, শূকর ডিম দেখে পাগল হয়ে যায় এবং তার চারপাশে শুধু ডিম দেখতে পায়। এরপর মাঝরাতে শূকর গাড়ি চালিয়ে রেস্টুরেন্টে যায় এবং অনেকগুলো ডিম অর্ডার করে। কিন্তু যখন সে ডিম খেতে যায়, তখন তার চোখে সেই ফুল পড়ে যায়। দেখে তার মনে পড়ে যায় মুরগির সাথে কাটানো সব মুহূর্ত। পরে সকালে যখন মুরগির ঘুম ভাঙে, তখন শূকরটা পাশে নেই, কারণ সে নাস্তা বানাতে গিয়েছিল, যেন মুরগির সাথে সারা জীবন ভালোভাবে কাটাতে পারে। তোমাদের কি ডিম খেতে ভালো লাগে? কমেন্টে অবশ্যই জানাও।